Agu ngoro phatega ngoroga তাপ le phe na lebe thaba nam le te phe na lebe তাপমাত্রা জালে এসা phe na lebe ওকে দমা প্রতেগা ngoro প্রতেগা দমা রিলেশন যে ক্রেফো মানে তাপমাত্রা না তাপ মজে পেরো রিলেটেড এসর মজে পেরো ম্যাথমেটিক্যালি और परे मजे ना ले तो मजे पेरो ये मत खु रिलेशन ही ले ngoro ना ले क्रेगे में और दमा को টার্ম ही बड़ा অভ্যন্তরীণ শক্তি এই অভ্যন্তরীণ শক্তি le জালে এসে ngoro প্রতে ক্রেফো। ওকে আগু দমা ফতে যা প্রমর nga kole tko example pime ngama da jon tku wai hi re। Okay, nga nga ko jodi mui re de wai ma jahati energy hi le jahati heat energy hi le। Okay okay jahati energy hi le sibo to nga ja ja sira hole প্রথমত পরে nga sira ho to alli jala hole yesma temperature ja hole yesala sira ho ya প্রাঙলে আরাত খু সিরা পরে yesma আপেক্ষিক তাপ নামেলা থু প্যারামিটার হিরে ইয়েস এসা আপেক্ষিক তাপ নমাপটিকা ভর তারপর তাপমাত্রা দেশং খু শিখা ফতেগা ngoro ফতেগা সিরা ফতেগা ইয়া ওয়াইমা ইয়া ওয়াইমা জাহতে হিট হিল হিট এনার্জি। ওকে, অর্থাৎ nga যদি প্ররে কলে দেশং খু প্যারামিটার হিরে আপেক্ষিক তাপ জায়গা খসলে nga নকা প্রমে। ওকে, নমাপতিকা আপেক্ষিক তাপ হতে যাতে উপর ডিপেন্ড লতর মানে খরা খরা মেটেরিয়াল মানে পদার্থ খরা বেছকে এসব আপেক্ষিক তাপলে খরালে অর্থাৎ পার্টিকুলার nga যদি দে হোয়াইট বোর্ড ছো হোয়াইট বোর্ড নতো আপেক্ষিক তাপ হিনে nga কেন nga কেন আপেক্ষিক তাপ সেম্বো সেম্বো নতো আপেক্ষিক তাপ হিনে এসব ফটেকা ওয়াইন খরাগে ইমা আপেক্ষিক তাপ হিনে কিন্তু nga কলে দেশালে থু সেম্বো দেশালে থু সেম্বো কিন্তু থু উগ্রি থু শেষুকে এ তোমালে যা আপেক্ষিক তাপ দেশমালে সেম আপেক্ষিক তাপ। ওকে, না ভেত মের না লেবে ho nga desan pro kyana san potega মানে ওয়াই তা khu hi re nga ma মানে khu potega to khyate desule potega iron desule iron ta khu iron asuma energy miale isa khao to ja sira আপেক্ষিক তাপ সিরা টেম্পারেচার nga যদি করে দেসুন কুচু সিরা nga করে পর দেসুল হাই টেম্পারেচার দেসুমালে টি দেসুমালে টি আগু যেহেতু হাই আয়রন তাহলে ইয়ে তোমালে আপেক্ষিক তাপ এস তোমালে আপেক্ষিক তাপ এস আসুমা গো এনার্জি মিয়ারো ক্রেপ চাপেগা যেহেতু দেসুলে খ্যাতে দেসুলে খ্যাতে দেসুলে খ্যাতে টেম্পারেচার খ্যাতে তাহলে ngoro crab চাপেগা যা তোমার মাস মিয়া লিখে রাখো দেসুমা মাস এম ওয়ান দেসুমা মাস এম টু দেসু যেহেতু অগ্রিম না হয় তো ইয়ে তোমার মিয়া হিট হিবো বা এনার্জি হিবো। ওকে, আগু যদি জলে ফ্রানেরে না না ফ্রাতেগা তো খ্যাতে সাইজ বে দিসুলে এম আলি দিসুলে এম এলি কিন্তু দিসু ফটেকা আয়রন দিসু ফটেকা কল সোডিয়াম সাপোজ পরে সোডিয়াম। ওকে, আগু মাস le te খ্যাতে মাস le te খ্যাতে টেম্পারেচার le te খ্যাতে তো আগু আসু আসুমা আমিয়া মানে টেম্পারেচার খ্যাতে মানে দিসু কংলে জাল লং le দিসু কংলে সেম খ্যাতে লং le और ये तो যদি খাওলা পে ছকলে দিসুমা এম জাল হন জাল লি le দিসু le কলে খ্যাতে লি রে। আগু জাসুমা আমিয়া হিট হিলে এখা ডিপেন্ড লচা ফটেকা জাসুমা আপেক্ষিক তাপ মিয়ালে দিসুমা আপেক্ষিক তাপ কলে এস ওয়ান দিসু কলে এস টু। তো ngা যদি আমরা যে সোডিয়াম আপেক্ষিক তাপ যদি আয়রন খা মিয়ারে ngা প্র চপটে ডিসমা হিরে বাট জল ফানে ये খা ফতে আপেক্ষিক তাপ ডিসমা মিয়ারে দিসু থা ঘাও ডিসমা ফটে আমিয়া হিট বা আমিয়া আ ডিসমা হিরে। ওকে, অর্থাৎ ngা যেসব প্রখ্যান ফতেগা তো খুব ওয়াইমা জালাতে এনার্জি হিন হইলে হিন ফুলে হিনলে যা সিহু তো ngা ফটে দিসংখু প্যারামিটার ngা সিরারে প্রথমা ফটে ভর, আপেক্ষিক তাপ আর ফটে তাপমাত্রা। তো ngরক ভর গতির লি তাপমাত্রা ফটে জাহাতি পুলেশন খাহ বা হিট মজা কেন লাভলেশন খু ক্যালকুলেশন আর আপেক্ষিক তাপ ফেতেকা ngা সা কু প্রপামে।
তো দেখুন ngor ফতেগা যে অভ্যন্তর আপেক্ষিক তাপ যাওয়া হলে এখানে ফিশন না লেখক ক্রেমে আর অভ্যন্তরীণ শক্তি যাওয়া হলে এখানে ফিশন না লেখক ক্রেমে। ওকে, <clears throat> ngoro প্রায় হয়তো আ কুচ বই পয়েন্ট ফ্রাম কোনো হয়তো চেগা পুপ্রা কোনো খা খা ngoro করে চেগা আনিলে প্র হয়ে চলো ফ্রানে। ওকে, কিছু মেরো ngoro দিশা ক্রে একটা বই চো লাপে সে ফেরা ngoro প্রাবি ngoro প্রায় ভিডিও ক্রেবি বেচো। ওকে, আপেক্ষিক তাপ গু যা প্রচলে আপেক্ষিক তাপ মতলব ডেফিনিশন হিরে তো সঙ্গে যাও হচ্ছে তো নামে হিরে। ওকে, নামে চমো জানো
ওয়ান কেজি পানির তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে যে পরিমাণ পানি কোনো বস্তু এক কেজি ভরের কোনো বস্তু তাপমাত্রা ওয়ান ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে যে পরিমাণ তাপ লাগে সেটি হলো আপেক্ষিক তাপ। ওকে ওকে তোমার চিকা যেসব কথা দেখে না লে রাখো মানে আপেক্ষিক তাপ যাওয়া খোঁজ ওয়ান কেজি ওয়েট খুব ওয়াই ওয়াই মা টেম্পারেচার যা ওয়ান ডিগ্রি পোহো তো যাহাতি এনার্জি লো le ya sang উপরে আপেক্ষিক তাপ। ওকে ওকে ngা da jong phone re ngama na khu deshan na le to mo jop ngama na khu wai hin deshan khu wai deshan khu wai ya tumale weight one kg two kg le phone re. ওকে, এখন ইশান চপর ও কি নিয়ম পের ওয়ান কেজি তো প্রম হচ্ছে ইশান ফটে আপেক্ষিক তাপ রাখো না ফর সিম্পলিসিটি না দেশান ওয়ান কেজি করে দুগুলো প্রত্যেক ওয়ান কেজি করে আগু
Desulo one kg, desulo one kg. So photega A material, desu photega B material. Aku desu temperature nga photega one degree photega one degree thato tangho to desulo one degree thato tangho to temperature poho to heat pira cha photega kala number ten joule heat pi kha photega one degree tate. Suppose ten joule energy pi kha photega to temperature one degree polar और desu B ma photega material B ma photega to weight le one kg, ye to photega one degree temperature poho to ye to photega hundred joule nga photega energy pi ho kiare. Au kre nga photega ta khyate weight huwa hai ye to one degree taho to দশ জুল লোরে। और डेफिनेशन অনুসারে যদি চেঞ্জ হবে এক কেজি কোনো বস্তু এক কেজি ভরে কোনো বস্তু তাপমাত্রা এক ডিগ্রি পৌঁছে যায় এনার্জি হলে এই এনার্জি হতে পারে আপেক্ষিক তাপ, অর্থাৎ যে দশ জুল ফটেগা ফটেগা আপেক্ষিক তাপ দে দে ওয়াই মা এ বস্তু এ বস্তুর আপেক্ষিক তাপ না সম্পর্কে এই বস্তু আপেক্ষিক তাপ।
ওকে মরম ফটেগা তোমার বি বস্তু মানে তোমার ওয়েট লে ওয়ান কেজি ইয়া তো ওয়ান ডিগ্রি টেম্পারেচার পোহতো গাম পিরাচা ফটেগা হান্ড্রেড জুল হলো। তো ये সব ফটে তোমার বি বস্তুর আপেক্ষিক তাপ দেয় দি বি বস্তুর আপেক্ষিক তাপ। ওকে, অর্থাৎ মোর ডেফিনিশন হক না লেবে এক কেজি বস্তু তাপমাত্রা এক ডিগ্রি পোহতো যা এনার্জি যে পিরালে এসাং খর ফতেগা আপেক্ষিক তাপ। আগু ngago যদি প্ররে nga de waime lolo de waime lolo তা প্রবচ nga ফতে ngama jahate energy পিরাবro de wang ফতে এক ডিগ্রি তাহতো ngama ফতে দশ জুল পিরারে আর এক কেজি ওয়াই সেম আর খু আর খু আখরা ওয়াইঙ্গু ফতে nga এক ডিগ্রি পোতো ফতে ngama hundred joule পিরারে, অর্থাৎ দেসু থা দেসু ফতে ছে ব্রাঙ্গা ফতে হিট এমিয়া পিরারে এখা ফতে ওয়ান ডিগ্রি তাতে। ওকে ওকে আগু লকে ngoro ya আপেক্ষিক তাপ না ये पीछे হিট রিলেশন তো মজারো। ওকে জাতু ফটেগা হিট দশ জুল তোমার ফটেগা তোমার একশো জুল। ওকে ঠিক আছে দেওয়াঙ্গ ফটেগা দশ জুল পিকে এক ডিগ্রি তাতে আর দেসু ফটে একশো জুল পিকে আর ফটে দেসুমা এক ডিগ্রি তাতে। ওকে অর্থাৎ আপেক্ষিক তাপ দেসুমা ফটেগা নেরে তোমার আপেক্ষিক তাপ ফটেগা মিয়ারে। ওকে মিয়া চ ওয়াই ফটেগা মিয়া হিট পিকা ফটেগা ইয়া একটা নির্দিষ্ট পরিমাণ দেশা তাহলে নে আপেক্ষিক তাপ যেসা প্রয়োজনীয় যা তাপই বেশ এক ডিগ্রি তাতে ইয়া তো যা তোমার পরে আপেক্ষিক তাপ নেলে ইয়া তো উপরে নে পিরো মিয়া টেম্পারেচার তাতে প্রচে ক্লা ইসা এই জব ইয়ার বুঝে রে।
ওকে তোমার পরে হিট ইকুয়াল টু পরে এমএস টেম্পারেচার না হলো রিলেশন পরে দিচ্ছে, অর্থাৎ নামা রিকোয়ার্ড হিট
আর পরে দেশানা পরে রিলেশন পরে সমানুপাতিক সম্পর্ক, প্রপোর্শনাল সম্পর্ক, অর্থাৎ দেশু মিয়া বেশি দেশুলে মিয়া, দেশু মিয়া বেশি দেশুলে মিয়া। অর্থাৎ আপেক্ষিক তাপ যে তোমার মিয়া আলে ये तो ফটেগা মিয়া হিট পি খারাপ ফটেগা একটা পার্টিকুলার অ্যামাউন্ট অফ আমার টেম্পারেচার না রাখো না লেবলো টেম্পারেচার তা হতো। ওকে না মেতে ফেতে না লেবে ওভারঅল the আপেক্ষিক তাপ সব ইম্পর্টেন্ট প্যারামিটার না আপনার হচ্ছে পরে যা ওয়াই মা আপেক্ষিক তাপ মিয়া হলে ये তো পরে মিয়া টেম্পারেচার পিরো না ফেতে হিট টানাবো জলফনেরে না ফেতে দুই ডিগ্রি তা হতো দুই ডিগ্রি তা হেলে দুই ডিগ্রি সেলসিয়াস না তা হেলে। তো দুই ডিগ্রি সেলসিয়াস তা হতো তোমার পরে আপেক্ষিক তাপ তিয়া হেলে এস ওয়ান তিয়া হেলে এস টু আপেক্ষিক তাপ হয়। ওকলা দেশু পরে মিয়া দেশু এস ওয়ান মিয়া রে দেশু দে ওয়াই মান দে পদার্থ মা আপেক্ষিক তাপ চা নামা জালে মিয়া রে। হাক nga যদি ইয়া ওয়াই মান দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তাপমাত্রা পৌঁছকে দেশু পরে মিয়া হিট পিরা হলে দে দে ওয়াই পরে মিয়া হিট পি বিখা দুই ডিগ্রি তাপ আর দেশু পরে এনে হিট পি বেছো দেশু পরে দিশা দুই ডিগ্রি তাপ হবে। ওকে nga থেকে আপেক্ষিক তাপ আশা করি nga মেরকম প্রাপন নয়। মোর নেক্সট ক্লাস অভ্যন্তরীণ শক্তি যা হচ্ছিল। ওকে ওকে মোর অভ্যন্তরীণ শক্তি যা হচ্ছিল, মোর অভ্যন্তরীণ মানে যেল অভ্যন্তরীণ মানে থেমা শক্তি মানে হতে আ ভালো থেমা আ যেমন ngা নি মেরকম ngা চাপে ঝলে ngা অভ্যন্তরীণ একটা এনার্জি হিরে একে যে ফটে মেরকম ngা চাপে হনারে তো খুব বস্তু খুব ওয়াই মালে ফটে এই তোমার আ হিরে ইয়া তো থেমা যা আ হিলে এশান হওয়ার অভ্যন্তরীণ শক্তি। ওকে তো অভ্যন্তরীণ শক্তি অ্যাকচুয়ালি যারা nga যদি খুঁজে প্রবেশ সিম্পলি ইয়া থিমা যে সিস্টেম that Y Y থিমা যা এনার্জি হিলে এশান খরে পটে অভ্যন্তরীণ শক্তি। তো এই শক্তি মজা পেরো লানো এই শক্তি ছবটাকা কলে nga ya অনুরূপ যদি nga যা পেরো চেঞ্জ যাবে ছকে দে অনুরূপ থেকে দে অনুরমা টোটাল থেকে এনার্জি বা অভ্যন্তরীণ শক্তি থেকে টোটাল পোটেনশিয়াল এনার্জি অর্থাৎ বিভব শক্তি প্লাস গতিশক্তি। ওকে ওকে বিভব শক্তি যে যারা বিভব শক্তি অ্যাকচুয়ালি ফটেকা তখু অ্যাটম না আর তখু অ্যাটম মজা পেয়ার কে জ্ঞান নেইলে বা ইয়া অবস্থান যে মজা হিলে অবস্থানের কারণে ফটেকা তোমার একটা এনার্জি হিরে। ওকে তো মেরা হয়তো বিভব শক্তি নামে ক্রাপ হো হলো এ বিভব শক্তি এবং দে মানে কল দে দে অ্যাটম মাথা বিভব শক্তি হিরে দেসমা বিভব শক্তি হিরে দেসমা বিভব শক্তি এ বিভব শক্তি আ কম কম লাগো ইয়ে বিভব শক্তি গারে আবে। আবার দেসমা যেহেতু লানি রে তিয়া তিয়া মানে সলিড যেখানে কঠিন পদার্থ হলে ইয়া তো মগা সম্ভব লানি ইয়া বিভব শক্তি নেই সরি গতি শক্তি নেই, যেহেতু ইয়া তোমার গতি মিহি কিন্তু বিভব শক্তি মিয়ারে তিয়া তো গিয়ে করে হিরে। আবার লিকুইড মধ্যে থেকে এ তোমার বিভব বিভব শক্তি কম হি আবার গতি শক্তি মিয়ারে। ওকে ওকে গাছে প্রয়োজন থেকে অভ্যন্তরীণ শক্তি মানে টোটাল বিভব শক্তি এবং গতিশক্তি। গতিশক্তি লাজে ফটেকা দে অনুরূপ ফটেকা ছোটাছুটি লো
থোদো দোলা আছো ইয়া তোমার একটা গতি শক্তি হিরে মানে গতি হিরে কিছু গতি শক্তি হিরে বা ইয়া তো তিয়ানা তিয়ানা যে তিয়ানা তিয়ানা তৈরি হিরে খানি কিছু ইয়া তোমার বিভব শক্তি হিরে যে টোটাল দেমা যতগুলো আমার অ্যাটম হিলে যারা থেকে আমার অ্যাটম হিলে টোটাল অ্যাটম মা টোটাল যা বিভব শক্তি হিরে টোটাল যা হতে গতি শক্তি হিলে আ কো সামেশন আ কো পণ পেতে আমার টোটাল এনার্জি টোটাল এনার্জি হলে পেতে আমার অভ্যন্তরীণ শক্তি। ওকে।